জলজ্যান্ত সন্তানকে স্কুলে পাঠিয়ে এক টুকরো কয়লা নিয়ে বাড়ি ফিরে যাওয়ার মতো দুঃখ বোধহয় পৃথিবীতে আর কোনো কিছুতেই নেই। আসসালামু আলাইকুম। যতই দুঃখ কষ্টে থাকে ফেসবুকে তো ভিডিও দিতেই হবে, আর ভিডিও না দিলে তো রিচ এনগেজমেন্ট কমে যাবে। তো মন খারাপ থাকা সত্ত্বেও ভিডিও দিচ্ছি। আজকে আমি করলা ভাজি রান্না করছি আর ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। ভিডিওতে মন বসে না, কোনো কিছুতেই একদম ভালো লাগে না। আর এই টপিকটা আসলে মন থেকে মুছতেও পারছি না, অন্য কোনো টপিক ভিডিওতে আনতেও পারছি না। কষ্টটা আসলে মন থেকে সরাতেও পারছি না। দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে সত্যি বলছি, জলজ্যান্ত সন্তানকে স্কুলে পাঠিয়েছিল, এক টুকরো কয়লা নিয়ে বাড়ি ফিরে যাওয়ার মতো দুঃখ তার মনে হয় আর পৃথিবীতে কোনো কিছুতেই নাই। দূর থেকেই চোখের পানি ধরে রাখা যাচ্ছে না। আর সন্তানহারা বাবা মায়েরা কিভাবে এই শোক সহ্য করবে? আল্লাহ তুমি এদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিও। মাইলস্টোনের ঘটনায় সত্যি সারা বিশ্বের মানুষ কাঁদছে, দূর থেকে অঝোর ধারায় কাঁদছে। যে মায়ের সন্তান আছে সে ছাড়া আর কেউই বুঝবে না সন্তান হারা ব্যথার কি কষ্ট। আমাদের সন্তানের প্রতি যতটা গুণ ভালোবাসা আছে, আমি মনে করি আমি যেদিকেই তাকাচ্ছি মনে হয় আমার সন্তানকে খুঁজে পাই যে এই মাগুলো কিভাবে থাকছে, তারা কি আদৌ মানে জীবন্ত লাশের মতো বেঁচে আছে নাকি তারা নিঃস্ব হয়ে গেছে। তারা সত্যি নিঃস্ব হয়ে গেছে। আর যাদের একটা মাত্র সন্তান, সে সন্তানকে হারিয়েছে, তার কি আছে? তার তো সবই শেষ হয়ে গিয়েছে। হয়তো তারা খেতে পারছে না, আর কবে খাবে সেটাও তারা জানে না। যাই হোক, ভিডিওতে আসলে আর কোনো কিছু বলতে ইচ্ছে করে না। ছোট ছোট বাচ্চাগুলো দগ্ধ অবস্থায় কিভাবে পাগলের মতো দৌড়াচ্ছিল তারা নিজেরাও জানে না। তাদের গায়ের চামড়া অর্ধেকটা খুলে গেছে, কি হচ্ছে, হঠাৎ করে কি হয়েছিল আর তারা বুঝতেও পারলো না। মাকেও জড়িয়ে ধরে বলতে পারলো না মা আমার কষ্ট হচ্ছে। সত্যি বলতে কি বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমি ডাঁটা দিয়ে মাছ রান্না করব। একটু ঝোল দিয়ে দিয়েছি আর তার মধ্যে মাছ ভাজি করে দিয়েছি। মাছগুলো একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি আর একটু সাদাসিধেভাবে রান্না করেছি মশলা ছাড়া, এজন্য একটু মাছটা বেশি করে ভেজে দিয়েছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর এদিক দিয়ে আমি রান্না শেষে আমার ছেলের জন্য রাত দশটা এগারোটা বাজে তখন পরোটা ভাজতে হলো, কারণ সে এখন পরোটা খাবে, পরোটা দিয়ে তাকে খাবার দিতে হবে, যার কারণে রাতের বেলা পরোটা ভাজতে হলো। আর এতটা পরিমাণ গরম পড়েছে যে সহ্যই করা যাচ্ছে না, আবারও গরম, মানে বৃষ্টিও ওরকম নেই, তারপর গরম প্রচুর বেড়ে গিয়েছে। আর পরোটা ভাজি করে নিয়েছি, ও বাচ্চার নাস্তাটাও রেডি করে নিয়েছি। সামান্য মাংস ছিল তা এটা দিয়ে ওকে খেতে দেব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।